সহজ রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো পাক্কি বিরিয়ানি। যাদের কাছে কাচ্চি রেসিপিটা তৈরি করতে অনেক বেশি ঝামেলার মনে হয়, তারা চাইলে সহজ উপায়ে এই পাক্কি বিরিয়ানিটি তৈরি করে নিতে পারেন। সামনে যেহেতু ঈদ চলে আসছে, তাই আপনারা ঝটপট এই রেসিপিটি ঈদে ট্রাই করতে পারেন। আশা করছি আপনার পরিবারের ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এখানে মাংস নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ, হাফ কেজির একটু বেশি হবে।
ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই আর সামান্য একটু লবণ দিয়ে মাংসগুলোকে ভালোভাবে মেখে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এই বিরিয়ানিটা রান্নার ক্ষেত্রে মাংসের পরিমাণটা একটু বড় সাইজের করে নেবেন। আমার যেহেতু মাংসগুলো আগে থেকে বাসায় আনা ছিল, যার জন্য হচ্ছে আমি ঝাল মাংস রান্নার জন্য যতটুকু পরিমাণ সাইজ করে কেটে রাখা দরকার ততটুকু রেখে দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে আমি এখানে এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি বাসমতি চাল। চালটাকে ভালোভাবে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে নিয়েছি একটা আলু, একটু বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, বড় বড় করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ আর জর্দার রং দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার প্যানে সামান্য একটু তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে আলুগুলোকে ফ্রাই করে নেব। বেশি ভাজা দরকার নেই, হালকা একটু ব্রাউন কালার করে এগুলোকে ভেজে তুলে নেব। এবার সেম প্যানের ভিতরে আরও কিছু তেল অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে শুকনো কিছু উপকরণ দিয়ে দিলাম। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো অ্যাড করে দিয়েছি। আর তেলের ভিতরে এভাবে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। আপনারা চাইলে জিরা বাটাটা ব্যবহার করতে পারেন। আর এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম। স্বাদ মতো হয়ে হচ্ছে লাল মরিচের গুঁড়া, এখানে এক চামচ পরিমাণ হবে। আর হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি সামান্য একটু পানি দিয়ে। দুই এক মিনিট মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে মাংসগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। প্রায় পাঁচ সাত মিনিটের মতো মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে মাংসগুলোকে ঢাকা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ অবধি পর্যন্ত না মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর এই অবস্থাতে আমি কিছু বিরিয়ানির মশলা অ্যাড করে দিয়েছি। আমি এখানে রাঁধুনি ব্র্যান্ডের বিরিয়ানি মশলা অ্যাড করতেছি। আর এখানে এক চামচ পরিমাণ বিরিয়ানির মশলা ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে এগুলোকে রান্না করব। আর এদিকে আমি আর একটা প্যানের ভিতরে সামান্য পানি আর একটু লবণ দিয়ে চালগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। প্রায় এইট্টি পার্সেন্টের মতন চালগুলোকে সিদ্ধ করে নিতে হবে, পুরোপুরি সিদ্ধ করা যাবে না। আর এভাবে পানির ভিতরে লবণ দিয়ে চালগুলোকে সিদ্ধ করে নিলে ভাতগুলো কিন্তু ভেঙে যাবে না। কিছুক্ষণ জাল করার পরে এই তো দেখতে পাচ্ছেন ভাতগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি তুলে একটা ঝাঁঝরিতে ঢেলে নিয়েছি। এবার হচ্ছে মাংসগুলো পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি ভাতগুলোকেও দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে সমান করে নিচ্ছি। এবার ভাতের উপরে আমি কিছু কাঁচামরিচ আর হচ্ছে একটু ঘি অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর অবশ্যই চেষ্টা করবেন ঘি অ্যাড করতে।
এবার দুই তিনটা আলু বোখারা অ্যাড করে দিলাম আর সামান্য একটু দিয়ে দিচ্ছি কেওড়ার জল। অবশ্যই চেষ্টা করবেন কেওড়ার জলটা দিতে, খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এবার কিছু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিলাম, এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, দেখতেও সুন্দর লাগবে। এবার আমি হচ্ছে এটাকে ঢেকে রাখতেছি। আমি উপরে ফয়েল পেপার দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে ভালোভাবে ঢেকে রেখেছি। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে কোনো সমস্যা নেই, ভালো একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রাখবেন। প্রায় পঁচিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা স্মেল চলে আসছে যখনই আমি ঢাকনাটা খুলেছি। তো এই তো সুন্দরভাবে কিন্তু আমার পাক্কি বিরিয়ানিটা রেডি হয়ে গেল। আপনারা চাইলে এই অবস্থাতে কিন্তু পুরো চালগুলোকে ভালোভাবে মাংসের সাথে মিক্স করেও খেতে পারেন, আবার চাইলে এক সাইড করে খাবার সময় অল্প অল্প করে তুলেও কিন্তু সার্ভ করতে পারেন। আমার কাছে পুরোপুরি না মিশিয়ে এভাবে অল্প অল্প করে এক সাইড করে তুলে সার্ভ করলে কিন্তু এটা দেখতেও ভালো লাগে, যেহেতু দুই রকম একটা কালার আসে চালের ভিতরে, আর খেতেও ভালো লাগে। আর এইটা একটা প্লেটে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। কিছু ভাত হলুদ কালার, কিছু ভাত সাদা, আর বিশেষ করে এই জিনিসটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। যারা আমার ভিডিওগুলো পেজ থেকে দেখেন, যদি পেজটি এখনও লাইক ফলো করে না থাকেন প্লিজ লাইক ফলো করে দিবেন। চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।